আমি প্রায় প্রতিদিন ডিম তেলানি করি সকালবেলা খাওয়ার জন্য। আর এটা আমি আমার ব্লগে দেওয়াতে একটা পরিচিত আপু কমেন্ট করেছিলেন যে ডিম তেলানির রেসিপি চাই, তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন সকাল সকাল উঠে হুসাইমার জন্য নুডলস রান্না করে নিয়েছিলাম, কারণ ও রেগুলার নুডলস খায় সকালে। এটা খেতে খেতে ওর একদম অভ্যাসে পরিণত হয়েছে, একটা দিনও সে এই নুডলস ছাড়া থাকতেই পারে না। তো কি আর করা, সকাল সকাল উঠে ওর জন্য নুডলস রান্না করি আর আমার সেই ডিম তেলানি, যেটার রেসিপি আমি এখন শেয়ার করব। এটা একদম সহজভাবে আমি করি, মানে এটা করতে কোনো ঝামেলাই পোহাতে হয় না। তো প্রথমে তেলে সামান্য একটু পেঁয়াজ কেটে দিয়েছিলাম, এটা খুব ভালোভাবে ভেজে নেব। এখানে হচ্ছে মরিচও কেটে দিতে হবে। আমি মরিচটা একটু দেরিতেই কেটে দেই, অনেক সময় তো পানিতে সব মশলা দিয়ে দেওয়ার পরে মরিচ কেটে দেই, যাতে মরিচের হচ্ছে ঝাঁঝটা না হয়। তো যাই হোক, আজকে মরিচটা আগেই কেটে দিয়েছিলাম। তারপর হচ্ছে যেহেতু দুইটা ডিম তেলানি করব, সেহেতু এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই যে কতটুকু পরিমাণে লবণ হলুদ হচ্ছে দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য একটু মাংসের মশলা ব্যবহার করি এই রেসিপিটাতে। চাইলে এখানে আদা বাটা রসুন বাটাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু এত ঝামেলা কে করবে প্রতিদিন, যেহেতু রেগুলার খেতে হয়, তাই সামান্য একটু মাংসের মশলা দিয়েই আমি কাজ চালিয়ে দিই। তো এই তো সব মশলা দিয়ে পানিটা এরকম ফুটে আসলে তারপরে হচ্ছে যে কয়টা ডিম হচ্ছে রান্না করবেন সেই কয়টা ডিম দিয়ে দেবেন, আর সেই অনুযায়ী পানি দেবেন। আমি যেহেতু দুইটা ডিম রান্না করছিলাম সেহেতু আমি এক কাপ পানি ব্যবহার করেছি। এক কাপ পানিতেই দুইটা ডিম মোটামুটিভাবে সুন্দরভাবে হয়ে যায় আর কি। তো এইটা এই তো ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে দেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে ডিমটা একটু সুন্দর করে উল্টে দিতে হবে। এটা উল্টে দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ মিনিটও লাগতে পারে, এর বেশি একদমই লাগে না। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার ডিম তেলানি। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।